আল আউয়ালু ইলমুদ্দিন ওয়াসানি ইলমুদ দুনিয়া। তো রসুলের ওই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে ওলামাই হজরতেরা লিখলেন ইলম হলো দুই প্রকার। নাম্বার 1 বলেছে ইলমুদ্দিন তথা ধর্মীয় শিক্ষা, আর নাম্বার 2-তে বলেছেন ইলমুদ দুনিয়া তথা ডাক্তার মাস্টার হওয়া যে শিক্ষাটা দুনিয়াবি স্কুল কলেজে দেওয়া হয় এই শিক্ষাটা। তো রসুলের হাদিস অনুযায়ী ব্যাখ্যা করতে গিয়ে তেনারা আকাবিরে হজরতেরা বলেছেন রসুলের হাদিসে যে ইলেমের কথা আছে ওই ইলেমটা হলো কেবলমাত্র ইলমুদ্দিন তথা যে জ্ঞান অর্জন করলে আমি আপনি সঠিক শরিয়াতের মাসলাক অনুসরণ করে রব্বুল আলামিনের কোরআনের বিধান অনুযায়ী রসুলের দেখানো পথ অনুসরণ করতে পারি, এটাই হলো প্রকৃত ইলম। তো রসুল আবার বলেছেন মানুষ যতক্ষণ এই ইলমুদ্দিন তথা ধর্মীয় শিক্ষা শিক্ষা করতে বাইর হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে, যতক্ষণ না সে শিক্ষা করে ফিরে না আসে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল বললেন মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি ইলম শিক্ষা করতে বাইর হলো সে আল্লাহর রাস্তায় থাকে, হাত্তা ইয়ারজিয়া, যতক্ষণ না সে ফিরত না আসে। ভাইরা আমার মাথায় রাখুন, লম্বা চড়া আলোচনা নয়। আল্লাহ পাকের নবী আমার জানিয়েছেন যখন কোনো বান্দা বান্দিরা ঘর থেকে এলেম শিক্ষা করতে বাইর হয়, রসুলুল্লাহ আমার জানিয়েছেন ওই ইমানদারেরা মাথায় রাখুন, রসুল আমার বলে দিয়েছেন যতক্ষণ বান্দা বান্দিরা ইলমুদ্দিন শিক্ষা করতে বাইর হয় ততক্ষণ ওই বান্দা বান্দিরা আল্লাহ তাআলার রাস্তাতে থাকে। পরে রসুল আবার জানিয়েছেন এই ইমানদারেরা মাথায় রাখুন, যখন বান্দারা কোরআন হাদিস শিখতে যায় তথা ইলমুদ্দিন শিখতে যায়, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম তামাম মখলুকাত তো ওই সমস্ত বান্দা বান্দির জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করে। এমনকি সমুদ্রের মাছগুলো, এমনকি গর্তর পিপীলিকাগুলো, আল্লাহর সৃষ্টিজীব প্রায় 18,000 সৃষ্টিজীব সবগুলো রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই দোয়া করতে থাকেন, ও রব্বুল আলামিন আল্লাহ, যে আশা উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বাইর হয়েছে আল্লাহ এদের আশা উদ্দেশ্য কবুল করে নিন। ও রব্বুল আলামিন আল্লাহ এদেরকে দিনের যোগ্য আলেম বানিয়ে দিন। বাপ মাকে যে উদ্দেশ্য করে দিয়েছে আল্লাহ এ উদ্দেশ্য কবুল করে নিন। এ নওজোয়ানেরা, যুবকেরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাকের নবী আবার জানিয়েছেন যখন এই বান্দারা আলেম হয়ে যাবে, শিখতে শিখতে যখন কোরআন শেষ করে ফেলবে, যখন তারা রাত জেগে কোনো কেতাব মুতালা করবে, রাসূল আমার জানিয়ে দিয়েছেন সারা রাত নফল নামাজে পড়া থেকে বান্দা যদি রাতের কিছু অংশ কোনো কেতাব পড়ে, কোরআন তেলাওয়াত করে, আমি রসুলুল্লাহ বলে দিলাম, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, ওই সারা রাত জেগে নফল নামাজ পড়া থেকে বান্দা যে ইলমুদ্দিনটা শিক্ষা করে, আমি রসুল জানিয়ে দিলাম এটা আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ। একটু জোরে বলুন। রাতে যদি কোনো বান্দা সারা রাত জেগে নফল নামাজ পড়ে, আর কোনো বান্দা যদি ইলমুদ্দিন হাসিলের উদ্দেশ্যে কোরআন হাদিস যত প্রকার ইলমুদ্দিন সাথে সংশ্লিষ্ট কিতাব আছে, এই কিতাব যদি কিছু সময় মোতালা করে, হাদিস শরীফে এসে রসুল বললেন সারা রাত নফল নামাজ পড়া থেকে এই অল্প টাইম মোতালাটা হলো সব থেকে শ্রেষ্ঠ। ভাইরা আমার, আমরা সকলে এসছি এই জামপুর হানাফিয়া মাদ্রাসাতে। লক্ষ্য কিন্তু আমাদের একটাই লক্ষ্য হলো কিভাবে আমরা আল্লাহ পাকের কোরআনের বিধান অনুযায়ী চলতে পারি, কিভাবে আমরা আমাদের জীবন যাপনটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নীতি রীতি আর আদর্শে আদর্শিত করতে পারি। উদ্দেশ্য তো একটাই। আমাদের পিতামাতারও উদ্দেশ্য টাকা পয়সা সব খরচা করছে, গ্রামের মানুষেরা উজাড় মনে দান করছে, একটাই উদ্দেশ্য তাদের, যেন এখান থেকে যোগ্য আলেম হয় এবং সমাজকে সুন্দরভাবে তারা খিদমত করতে পারে। তাতে ফলে যে খিদমতটা করবে, খিদমতের দ্বারা যে সওয়াব সে অর্জন করবে, দাতা হেতাকাঙ্ক্ষী যারা আছে, আমাদের পিতামাতা যারা আমাদেরকে দান করে, যত সহযোগী আছে, আমরা যে খিদমত করব এর কিন্তু 1% তাদের আমল নামায়ও জড়ো হবে। এই উদ্দেশ্যেই কিন্তু এই 2 নম্বর অঞ্চলের মানুষেরা নিজেদের জান প্রাণ উজাড় করে এই দীর্ঘ 10-12 বছর দেখছি এই মাদ্রাসার পিছনে খিদমত দিচ্ছে। আল্লাহ তাদেরকে কবুল করুন। তো যেটা আমার বলার উদ্দেশ্য, আমরা আলেম হব, আলেম হয়ে আমাদের করণীয়
আলেম সম্প্রদায় হলো নবীদিগের ওয়ারিস। রাসূল আবার হাদিসে জানিয়েছেন,
সম্প্রদায় হলো নবীদিগের ওয়ারিস, ওলামা সম্প্রদায় হলো নবীদিগের নায়েব। আমার নওজোয়ানেরা, রাসূল আমার পরের অংশে জানিয়ে দিয়েছেন, ওলামার নবীদের কিসের ওয়ারিস হবে? সাধারণত আমরা ওয়ারিস হিসাবে জানি, যদি কোনো ব্যক্তি মারা যায় ওই ব্যক্তির ধন সম্পদ জমি জায়গা রেখে যায়, আর তার সন্তান সন্ততিগুলো তার ধন সম্পদের মালিক হয়। কিন্তু সোনার নবী আমার কোনোদিনও ধন সম্পদের ওয়ারিস ওলামাদের বানাননি। রসুল আমার জানিয়ে দিয়েছেন, রসুল আমার বলে দিয়েছেন, ওলামা সম্প্রদায় হলো নবী সম্প্রদায়, কোনো দিনার এবং দিরহাম রেখে যাননি, বরং তারা রেখে গিয়েছে ওয়ারিশ সূত্র ইলিম। যে ইলিম দ্বারা ওলামা সম্প্রদায় নবী যেমন দিন খিদমত করেছে, নবী যেমন অন্ধকারের যুগে এসেছিল, যে যুগটা ছিল জাহিলিয়াতের যুগ, যদি নিজেদের ছেলে সন্তান হতো গোলাম হিসাবে বিক্রি করে দিত। ওই সময় যদি মহিলা সন্তান হতো তাহলে জীবিত অবস্থায় পাথর চাপা দেওয়া হতো। এ নওজোয়ানেরা, নবী এমন একটা পিরিয়ডে এসেছিলেন যে জামানায় ছিল যে না ব্যভিচার, খুনোখুনি, হানাহানি আর রাহাজানি, এমন কোন নোংরা কাজ ছিল না যে সেই জামানাতে কোনো কাজ বাকি থাকতো। ভাইরা আমার, মদ, জেনা, ব্যভিচার সব কাজ হয়েছিল। এমন এক অন্ধকার সময়েতে রসুল আমার, রসুলকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। রসুল আমার সেই জামানায় এসে একেবারেই অন্ধকার, ইসলামের কোনো প্রদীপ ছিল না। হুজুর আমার দৌড়ে দৌড়ে বেধর্মীদের কাছে গিয়ে সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে আল্লাহ পাকের কোরআনের মধুর বাণী তেলাওয়াত করে করে রসুলের সুন্দর আদর্শ দেখিয়ে ওই ঠিক জাহিলিয়াতের যুগের পথভ্রষ্ট মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখিয়েছিল। ফলে কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে করে তিলে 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 হুজুর আমার ইসলামকে ছড়াতে লাগলেন। একটা সময় দেখা গেল তামাম আরবের জমিনে ইসলাম ছড়িয়ে পড়েছে। ভাইরা আমার মাথায় রাখুন, ওলামাদের দায়িত্ব ঠিক এটাই, এই বর্তমান জামানায় যে যত প্রকারের ফিতনা ফাসাদ, যত প্রকারের জাহিলি যুগের কাজ এই জামানায় ফুটে উঠছে, ওলামাদের দায়িত্ব হলো রসুলের সেই আদর্শ অনুপম আদর্শ অনুসরণ করে ওলামাদের দায়িত্ব হবে যে মানুষগুলো পথহারা হয়ে যাচ্ছে, মানুষেরা হেদায়েত থেকে দূরে চলে যাচ্ছে, মানুষদের কাছে নসিহত করতে হবে, মানুষদেরকে সঠিক রাস্তায় ডাকতে হবে। যারা ঘুষের সাথে জড়িত আছে ওলামাদের দায়িত্ব হলো ওই মানুষদেরকে ঘুষ থেকে দূরে রাখতে হবে। যারা এখন জেনা কাজে লিপ্ত আছে তারা তো জানে না শরিয়াতের কোনো বিধান, ওলামাদের দায়িত্ব হলো তাদেরকে ওই জেনা থেকে বিরত করা। এ নওজোয়ানেরা যারা মদ খায় ওলামাদের দায়িত্ব হলো তাদেরকে বুঝিয়ে সঠিক রাস্তা দেখানো। এ নওজোয়ানেরা শুধু তাই নয়, ওলামাদের দায়িত্ব হলো গোটা পিছিয়ে পড়া সমাজটাকে, একেবারে মূর্খ সমাজটাকে হাদিস কোরআনের আলোকে নসিহত করে মানুষদেরকে সঠিক রাস্তা দেখানো। কিন্তু না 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 না, সব থেকে বড় কষ্ট হলো নবিয়ানা মেম্বারে বসে বসে এক শ্রেণীর ওলামা আমরা দেখতে পাই, তারা এই জায়গাতে উঠে নিজেদের ভিতরে শুধু কাঠি লাগালাগি ছাড়া আর কিছুই বোঝে না। এ নওজোয়ানেরা খেয়াল রাখো, আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন এক শ্রেণীর ওলামা হলো যারা সবার প্রথমে জাহান্নামে গিয়ে বসে থাকবে। ভাইরা আমার মাথায় রাখুন, সব থেকে বড় ভয়ের বিষয় হলো যাদেরকে আমরা হুজুর হিসাবে দাওয়াত করছি, দেখুন তার ভিতরে কতটা লিল্লাহিয়াত আছে, দেখুন তার ভিতরে কতটা খুলুসিয়াত আছে। ভাইরা আমার মাথায় রাখুন, শুধু তাই নয়, লক্ষ্য করুন ওই মানুষটার ভিতরে যাকে তুমি আলেম হিসাবে দাওয়াত করছো, ওই মানুষটার ভিতরে লক্ষ্য করো কতটা দিনদারিতা আছে, কতটা পরেশগারিতা আছে। ভাইরা আমার, যাকে তাকে জুব্বা পরিয়ে আর টুপি পরিয়ে, উঁচু এক টুপি পরিয়ে রুমাল মুড়ি দিয়ে হুজুর বানিয়ে দিলে হবে না। আমি আপনাদেরকে বারবার করে বলবো, হাদিস শরীফের ভিতরে রসুলের যে আদর্শ আছে, কোরআন শরীফের ভিতরে রসুলের যে চরিত্রের কথা বলা হয়েছে, যদি আলেম প্রকৃত পক্ষে রসুলের আদর্শে আদর্শবান না হয়, যদি আলেম প্রকৃত পক্ষে হাদিসে রসুলের আখলাকের ভিতরে না মেলে, ভাইরা আমার মাথায় রাখুন, যত বড় বড় জুব্বাধারী থাকুক না কেন, মাথায় রাখতে হবে এদেরকে মঞ্চে তোলা মানে পাপের কাজ হবে। কারণ খুলুসিয়াত আর লিল্লাহিয়াত সবচেয়ে বড় জিনিস। যদি আমার উদ্দেশ্য হয় পথহারা মানুষদেরকে হেদায়েতের রাস্তায় আনবো, এটা যদি খালিস নিয়ত হয় তখন আমার বক্তব্য প্রভাব পড়বে। আর যদি আমার উদ্দেশ্য হয় নিজের গলার টন বাজিয়ে, আল্লাহ আমাকে সুর দিয়েছে, এই সুর বাজিয়ে মানুষদের কাছ থেকে হাসিল করব, মনে রাখবেন আখেরাতে কোনো কাজে আসবে না। আখেরাতের কোনো কাজ যদি আমাদেরকে করতে হয় তাহলে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়াই লাগবে। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের জামপুর হানাফিয়া মাদ্রাসার সকল তলাবা ইজাম ভাইদেরকে এবং আমরা যারা এখান থেকে পড়ে চলে গিয়েছি সকলকেই যেন হক কথা বলবার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং যেন সমাজের পথহারা মানুষদেরকে সঠিক কোরআন ও হাদিসের আলোকে নসিহাত করে সঠিক পথ দেখাতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষেপের কারণে এখানেই আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানেই ইতি টানছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ভাই হিসাবে আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
সম্মানীয় সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে আসবেন জামপুর হানাফিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ সাইফুল্লাহ সাহেব। মাগরিবের সময় অতি সন্নিকট, আপনারা যারা বেঅজু আছেন অতি দ্রুত উজু করে নিন। আমরা মাগরিবের জামাত মজলিসেই করব ইনশাল্লাহ। মাগরিব বাদ জেকেরের মজলিস পরিচালনা করবেন হাফেজ মাওলানা মনিরুল হুদা সাহেব। দূরে দারাজে যারা আছেন অতি দ্রুত মজলিসে এসে বসে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। একটু উচ্চ আওয়াজে পড়ো ছেলেরা, উচ্চ আওয়াজে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। নসিবে তোমায় যদি কাছে পেতাম, নসিবে তোমায় যদি কাছে পেতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু উচ্চ আওয়াজে পড়ো ছেলেরা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। নসিবে তোমায় যদি কাছে পেতাম, নসিবে তোমায় যদি কাছে পেতাম, বারে বারে দেখে দেখে মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। তোমায় দেখেছিল যারা নয়ন ভরে, তোমায় দেখেছিল যারা নয়ন ভরে, পৃথিবী আজও তাদের স্মরণ করে। তোমায় দেখেছিল যারা নয়ন ভরে, পৃথিবী আজও তাদের স্মরণ করে। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার মাকামে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বোপরি আজকের আমন্ত্রিত ওলামা হযরত, স্টেজে উপবিষ্ট আমার সহপাঠী তথা শিক্ষক মণ্ডলী এবং আমার স্নেহভাজন ছাত্ররা, মাদ্রাসার কমিটিবৃন্দ এবং সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানেরা, সকলে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। সময় খুবই সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা আলোচনা রাখবো, তারপর পরই মাগরিবের আজান হবে, এখানেই মাগরিবের জামাত হবে, নামাজ বাদ জিকিরের মজলিস হবে। আপনারা শুনেছেন ঘোষণা। তো আসুন, আমার পূর্বে আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র মোহাম্মদ ইকরামুল হক সে সুন্দর একটা বিষয় উপস্থাপন করেছিল, সময়ের স্বল্পতার কারণে তাকে ছাড়তে হয়েছে। তো যাই হোক, আমি তার উপর ভিত্তি করে দু একটি কথা বলছি। ইকরামুল হক যে বিষয়টি উপস্থাপন করেছে, এলেম তথা বিদ্যা শিক্ষা করতে হবে, রসুলুল্লাহর আখলাক, রসুলুল্লাহর আদর্শ জীবনে বাস্তবায়ন করতে হবে। তো সেই রসুলুল্লাহর আখলাকের মধ্যে, রসুলুল্লাহর আদর্শের মধ্যে একটি আদর্শ হচ্ছে সত্য কথা বলা। রসুলুল্লাহর অগণিত আদর্শ আছে, তো তার ভিতরে এই সত্য কথা বলা যে একটি আদর্শ, এই সত্য কথাটাই হচ্ছে তোমরা যারা ছাত্র আছো বা যারা আমরা আম জনতা আছি, সকলের জন্য এটা আবশ্যিক। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সত্য মানুষকে সততার দিকে নিয়ে যায়, আর সততা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলবে না? একটু জোরে বলবে না? আবার ওই হাদিসের পরে ওই হাদিসেই বলছেন যে একটা মানুষ যখন সত্য কথা দীর্ঘদিন বা তার জীবনে সত্য কথা বলায় অভ্যস্ত হয়ে যায়, সততার দিকে পৌঁছে যায়, ওই সত্যবাদী মানুষটা আমার আল্লাহর কাছে সিদ্দিক তথা সত্যবাদী বলে হিসেবে গণ্য হয়। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলো।
আর যে ব্যক্তিটা মিথ্যা কথা বলে সে ব্যক্তিটা অশ্লীলতার দিকে চলে যায়, আর এই অশ্লীলতা তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। আর যে জাহান্নামের দিকে যায় ওই ব্যক্তিটা আমার আল্লাহর দরবারে কাজ্জাব বলে গণ্য হয়। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, হে ঈমানওয়ালারা, হে মানব জাতিরা, তোমরা সত্য কথা বলো, সর্বদা সত্য কথা বলো। তাহলে আমার আল্লাহ বলছে সত্য কথা বলো, আমার রসুল বলছেন সত্য কথা বলো, আর বর্তমান সমাজের মানুষ এখন আমরা বলছি যে মিথ্যা কথা বলতে হবে। এই ভুল বলেছি নাকি ছেলেরা? ভুল বলেছি? রসুল বলছেন সত্য বলতে, আল্লাহ বলছেন সত্য বলতে, আর আমি বলছি বর্তমান সমাজের মানুষ বলছে মিথ্যা বলতে হবে। এই জন্য বলছি, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা জলকর করে, যারা চাষবাস করে, যারা বিভিন্ন